অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত।
এটা একেবারে মানে কি বলবো, মানে উগ্রপন্থীরা যেরকম কথা বলে সেই রকম, যে এইরকম কথা একটা এই সভ্য মানুষ কেউ বা একজন পার্লামেন্টে যিনি যাতায়াত করেন তিনি এইসব কথা বলতে পারেন কোনোদিনই? যে একজন তিনি যাই হোক না কেন তিনি আমাদের তো স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, একেবারে মানে এই যা কথা বলেছে ওর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত বিজেপির। আমি শুভেন্দুদাকে বলবো যে শুভেন্দুদা আপনি এক্ষুনি আইনত ব্যবস্থা নিন। কেন বলবে? এবারে কেউ যদি বলে মমতা ব্যানার্জির মাথা কেটে নেবো, তখন তো সঙ্গে সঙ্গে তার বাড়িতে পুলিশ চলে যাবে, আমার বাড়িতে চিঠি চলে আসছে, হ্যাঁ সত্যি কথাটা বলার জন্য। তাহলে আপনি একজন এমপি হয়ে কি করে স্বরাষ্ট্রমন্ত্রীকে এই কথা বলতে পারেন? এটা যত শিক্ষা দীক্ষা থাকুক ওনার অন্তরে শিক্ষা নেই বলে আমি মনে করি। যদি অন্তরে শিক্ষা থাকতো, সুশিক্ষা থাকতো, তাহলে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর নামে এরম এত বাজে কথা বলতে পারত। উফ, কি ধরনের, মানে এটা বললাম বাঙালি হিসাবে লজ্জা, সারা ভারতবর্ষের লোক জেনে গেল গুন্ডামির, মানে এটা উগ্রপন্থীর যেরকম ভাষার, উগ্রপন্থীরা মেরে মুন্ডু কেটে ফেলে দেয় না, সেই রকম ধরনের কথা। তাহলে এখানে মমতা ব্যানার্জি আপনি কোনো কথা বলছেন না কেন? আপনার তো এমপি, তাহলে আপনি কথা বলুন, কিছু বলুন। আর অন্য কেউ সাধারণ মানুষ যদি কোনো কিছু মমতা ব্যানার্জির নামে কিছু বলে, সত্যি কথাটা বলে, তখন তার বাড়িতে পুলিশ পাঠিয়ে দিয়ে তাকে জোর জবরদস্তি করে একটা মামলা দিয়ে দেবে। কেন? দুয়ারে প্রহার অলরেডি মানে লাঠি সোটা জোগাড় করছে আর কি। যারা অলরেডি জানে যে আমরা ইয়ে টেন্টেড, তো আমরা অযোগ্য, তারা বুঝে গেছে এবং তারা অলরেডি সব জোগাড় করছে। কারণ আমার টাকা ফেরত দিতে হবে, তোমার টাকা, আমি যে টাকাটা তোমার লিডারকে দিয়েছিলাম তুমি সেই টাকাটা আমার ফেরত দাও। এবং একটা ভিডিওর মাধ্যমে মাননীয় অভিষেক ব্যানার্জির আমি দেখলাম, তিনি বলছেন কিছু জন তো টাকা নিয়েছে, নিয়ে চাকরি পেয়েছে, তাহলে সবার চাকরি যাবে কেন? তাহলে আপনি স্বীকার করছেন যে টাকা নিয়ে চাকরি দিয়েছেন, তো স্বীকার করছেন, তাহলে সেই টাকাটা নিল কে? এটা তো সরকারের উচিত ছিল তাদের নামে এফআইআর করে নামগুলো বার করে নিয়ে আসা। কিন্তু নাম বার করলে এখন মুখ্যমন্ত্রী আশেপাশে যারা সব আছে ঘোরাঘুরি করে, তো তাদের নামগুলো জানাজানি হয়ে যাবে। এবং এই দু হাজার ছাব্বিশে ভোটের আগে এটা মারাত্মক একটা খেলা, মানে এতদিন বলেছে আমরা খেলা হবে খেলা হবে, এইবারে এই রাজ্যের মানুষ এইবারে কিন্তু অরিজিনাল খেলাবে মমতা ব্যানার্জিকে, আমি পরিষ্কার বলে দিলাম। এবং এখনো আমার সন্দেহ হচ্ছে, দিলে খুব ভালো, নাম রোল নাম এবং ঠিকানা এগুলো দেবে কি সন্দেহ আছে। দেখুন কোথা থেকে একটা রোল নাম্বার দিয়ে দিল, সে কে সে তো কেউ জানবে না, কিন্তু নাম বললাম, ঠিকানা, স্কুলের নাম, তাহলে সারা পশ্চিমবঙ্গে সবাই বুঝে যাবে এরা টেন্ডেড টেন্টেড, তাহলে এরা পরীক্ষায় বসতে পারবে না। পরিষ্কার করে সেখানে কল্যাণ মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার বলেছেন যে একজনও যদি অযোগ্য পরীক্ষায় বসে তাহলে আমি সিবিআই দিয়ে তদন্ত করাবো, এই কথাটা বলেছেন। এবং অদ্ভুত লাগে, বাংলার লজ্জা, লজ্জা আমাদের লজ্জা, শিক্ষকদের লজ্জা, মানে মাননীয় বিচারপতি পরিষ্কার বলেছেন, মানে কিছু কিছু মন্ত্রীর কি কাছের লোকগুলো বাদ যাবে বলে আপনারা এটা করছেন, কত বড় অপমানজনক মানে বাংলার পক্ষে এটা।
কালই লিস্ট দিতে চলেছে এসএসসি। আমি বলছি কাল লিস্ট দিচ্ছেন ঠিক আছে, কিন্তু একটা জিনিস এই মুহূর্তে দাঁড়িয়ে এসএসসি লিস্ট প্রকাশ করছেন, আগে কেন করলেন না? কেন আপনাদের আপনারা যদি জানতেন কারা অযোগ্য তাহলে আগে প্রকাশ করে দিলেন না কেন? কেন ছাব্বিশ হাজারের চাকরি আপনারা খেয়ে নিলেন? আমার সঙ্গে রয়েছেন শিক্ষাবিদ কামাল হোসেন, কথা বলবো স্যারের সাথে। স্যার, কেন আগে দিলেন না?
হ্যাঁ, আগে দিলেই তো আর এটা আর হতো না, সব মিটে যেত। কিন্তু ব্যাপার হচ্ছে কে আগে যদি দেওয়ার হতো তাহলে দিত, আর এখন যেটা দেবে বলছে না, হয়তো শুধু রোল নাম্বার দেবে, আর পনেরো হাজার আটশো যোগ্য বলেছে, তাহলে পনেরো হাজার আটশো যোগ্য মানে এসএসসি বলেছে, তাহলে বাদ বাকিটুকু সবার নাম, ঠিকানা, স্কুলের নাম দিতে হবে, তাহলে মানুষ কিন্তু জানবে যে হ্যাঁ অরিজিনাল এটা করেছে। কোনো ছলনা চলবে না, কোর্ট তো সেটা বলে দিয়েছে, কিন্তু ছলনা করার জন্যেই তো এসএসসি একেবারেই, না হলে তো সদিচ্ছা থাকলে, শুভ বুদ্ধি থাকলে তাহলে তো অনেক আগে এটাকে প্রকাশ করে দিত। তাহলে এখন দিচ্ছে কেন? কারণ এখন না দিলে পরীক্ষাটা আটকে যাবে, ভোটের আগে একটু অসুবিধা হবে। কিন্তু এটা আমি পরিষ্কার বলছি যে যদি নাম ঠিকানা দেয় তাহলে কিন্তু রাজ্যে শনিবার রাত থেকে কিন্তু শুরু হয়ে যাবে, যাদের টাকা দিয়েছিল তাদের বাড়ি থেকে হামলা করবে, এবং আমি বলে দিলাম একদম তাদের ধরে গ্রামের সব গ্রামের সব মানুষ গিয়ে ধরবে, তার বাঁধবে, মারবে এবং বলবে কে নিয়েছে বলে। এই করতে করতে একদম মাথাটা পেয়ে যাব আমরা। হ্যাঁ, এই মাথাটার অপেক্ষা আমরা বহুদিন ধরে আছি তো। এইবারে দেখবে এই সরকার কিরাম অরিজিনাল মাথাটা বার করে, যে মাথাগুলো বেশ কিছু মাথা বড় বড় ডায়লগ দিচ্ছে, হ্যাঁ, যে দুর্নীতি করি না, ওসব কিছু করি না, তাহলে তোমার রাজ্যে তোমার রাজ্যে তুমি কোর্টে স্বীকার করলে এতদিন পরে, হ্যাঁ হ্যাঁ লিস্টটা আমি দেবো, হ্যাঁ আগে দিল না। এইটার পিছনে রহস্য আর কিচ্ছু নয় যে কতটা দেরি করা যায় দেখি না, পাশ ভেবেছিল পাশ কাটিয়ে পাশ কাটিয়ে আমি চলে যাব আর কি, এবং পরীক্ষাটা নিয়ে নেবো, তারপরে আবার যারা যদি অযোগ্যদের আবার কোনোভাবে যদি ওদের প্রবেশ করানো যায়, সেটা চারদিকে শোনা শোনা যায়।
তাহলে আর টাকাটা ফেরত দিতে হবে না।
হ্যাঁ, টাকা ফেরত বারো পার্সেন্ট হারে টাকা ফেরত দিতেই হবে, এ তো বলে দিয়েছে, কোর্ট তো বলে দিয়েছে।
এই অযোগ্য আর যোগ্য যদি গুলিয়ে পরীক্ষায় বসিয়ে দেওয়া যেত তাহলে আর টাকা ফেরত দিতে হতো না। সেই
না না, টাকা ফেরত দিতে হতো না, কারণ পরিষ্কার করে সেখানে কল্যাণ মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার বলেছেন যে একজনও যদি অযোগ্য পরীক্ষায় বসে তাহলে আমি সিবিআই দিয়ে তদন্ত করাবো, এই কথাটা বলেছেন। এবং অদ্ভুত লাগে, বাংলার লজ্জা, লজ্জা আমাদের লজ্জা, শিক্ষকদের লজ্জা, মানে মাননীয় বিচারপতি পরিষ্কার বলেছেন, মানে কিছু কিছু মন্ত্রীর কি কাছের লোকগুলো বাদ যাবে বলে আপনারা এটা করছেন, কত বড় অপমানজনক মানে বাংলার পক্ষে এটা।
হ্যাঁ, ক্ষমা চেয়ে কোনো প্রথমে বলেছে হ্যাঁ দিয়ে দিচ্ছি, তারপরে সঙ্গে সঙ্গেই বললো না আমি দেইনি, এটা আছে। তখনই সঙ্গে সঙ্গে বিচারপতি বললেন একটা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সরকার মানে স্কুল সার্ভিসের অ্যাডভোকেটের চরিত্রটা জানতে পারলো যে তুমি এতদিন ধরে এখনো অযোগ্যদের আলাদা করতে পারোনি। তাহলে এইটা যদি শুভবুদ্ধি থাকতো প্রথমে দিলেই তাহলে তো এদের এত হয়রানি হতো না, পরীক্ষাও হতো না। তাহলে দেয়নি কেন? এবং এখন যেটা দেবে সেটার মধ্যেও খুব বেশি স্বচ্ছতা থাকবে না, আমি আপনার বলে দিলাম।
আগে মমতা ব্যানার্জির কথা বলতে এখন তো পুলিশ চলে আসতো।
একেবারে পুলিশ চলে আসতো, মানে তারা সেই পার্টির লিডার গুলো ছোট ছোট মাস্তান গুলো এসে তার ঘরদোর ভাঙচুর করে দিত তো অবশ্যই। তাহলে আপনার ক্ষেত্রে এক আইন আর স্বরাষ্ট্রমন্ত্রীর ক্ষেত্রে ওরকম বলেছে আরেক আইন হবে কেন? এবং আমি বলবো এটা স্বরাষ্ট্র দপ্তর ইমিডিয়েটলি একটা ব্যবস্থা নিতে। অবশ্যই মহিলাকে ওই ওই মহিলাকে গ্রেপ্তার করা উচিত। আমি তো বললাম, আমি শুভেন্দু দাকে অনুরোধ করব আপনার চ্যানেলের মাধ্যমে, বিজেপির লিডারদের সজলদা থেকে সবাইকে অনুরোধ করব ওর বিরুদ্ধে এফআইআর করতে। হ্যাঁ অবশ্যই, কেন বলতে যাবে, কেন এটা বলবে? এটা তো বাঙালিদের অপমান। সারা ভারতবর্ষের অন্যান্য রাষ্ট্রের যারা এমএলএ এমপি তারা তো ভাববে।
কেন ঘটবে তাহলে স্বরাষ্ট্রমন্ত্রীর মাথা টেবিলে?
দেখুন অনুপ্রবেশ কেন ঘটবে? আচ্ছা, অনুপ্রবেশ রায় এই আমাদের পশ্চিমবঙ্গে কি করে আসছে? পশ্চিমবঙ্গে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কিছুদিন আগে আপনি দেখেছিলেন তো একটা তৃণমূলের লিডার চার্ট দিয়েছিল, এই ভোটার কার্ড এত টাকা, এইটা এত টাকা। তাহলে এটা কাদের জন্য করেছিল? অনুপ্রবেশ করে আপনার আশেপাশে তারা ঘুরে বেড়াচ্ছে, লিডারদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। তাহলে তাদের আপনি অনুপ্রবেশ করে চিহ্নিত করুন না, করে স্বরাষ্ট্র দপ্তরকে বলুন যে এরা অনুপ্রবেশকারী। এমন বলছে যেন বাংলায় কোনো অনুপ্রবেশকারী নেই। ঠিক আছে, সেন্ট্রাল যারা ফোর্স বিএসএফ যা যা তাদেরকে চোখ ফাঁকি দিয়ে নয় ঢুকেছে। তোমার রাজ্যে তারা ঘোরাঘুরি করছে কেন? তোমার রাজ্যে তারা অবৈধ এই ভোটার কার্ড, এই প্যান কার্ড পাচ্ছে কি করে বলুন তো? এই রাজ্যে পাচ্ছে তো,
মহুয়া মৈত্রকে আগেও দেশ বিরোধী কথা বলতে শোনা গেছিল, তাকে সাংসদ পদ খারিজ হয়েছিল, আপনার মনে আছে?
মনে আছে তো। সুতরাং যে বেপরোয়া মহিলা, বুঝলেন তো, আসলে মুখ্যমন্ত্রী যেমন বেপরোয়া, যখন তখন যা খুশি বলে দিচ্ছে, তো মহুয়া তো এ কথা বলবে, খুব স্বাভাবিক জিনিস। কিন্তু এটা একেবারে স্বরাষ্ট্রমন্ত্রীর সম্মানহানি হয়েছে। যে কোনো মানুষ যে পার্টি করুক না কেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত পার্টির নির্বিশেষে তিনি কিন্তু আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, এটা স্বীকার করতে হবে। আমরা যেমন মনে করি মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী, ঠিক স্বরাষ্ট্রমন্ত্রীও সবার স্বরাষ্ট্র। তারপরে তিনি একজন এমপি, তিনি কি করে বলতে পারেন আরেকজন এমপি কে এরকম বলতে পারেন কোনোদিনই? এটা খুব মানে হতাশাজনক কথা। এবং এটা ওনার হয় জনগণের সামনে ক্ষমা স্বীকার করুক, না হলে ওনার এগেনস্টে এফআইআর করুক।